হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চলে এলাম আমি আমার বইয়ের পেজ নাম্বার 116-র পড়া নিয়ে। এখানে বলেছে যে কটা শব্দ খুঁজে পাবে তোমরা লিখবে। দেখো এখানে আমি লিখেছি কচুরি পানা। দেখো এই যে লম্বা লম্বি আছে কচুরি পানা। তারপর এটা হচ্ছে দেখো পান কৌড়ি, এই যে একাদন্ত না পান কৌড়ি। তারপরে দেখো মশারি, এই যে লম্বায় মশারি। তারপরে দেখো বেদানা, বয়কা একা দন্তে না একা বেদানা। তারপরে দেখো আছে চাকতি, দেখো চাকতি। তারপরে দেখো চুন, চয় হস্যু দন্তে না চুন। এগুলো দেখো লিখে দিয়েছি, তোমরা এইভাবে করবে। এই পড়াটা 116 নম্বরের পেজে আমার বইয়ের এই পড়াটা এইভাবে পড়বে। দেখো লম্বা লম্বি লেখা আছে, তারপর দেখো তোমরা বুঝতে পারবে, নিজেরাই ভালো করে করতে পারবে। পানকৌড়ি, পানকৌড়ি আছে, প্রথমে কচুরি পানা আছে, তারপরে বেদানা আছে, তারপর মশারি আছে, তারপরে চাকতি আছে আর চুন আছে। আর বন্ধুরা দেখো আমার পড়ার ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।